না। মুর্শিদ কেবলাকে গত রাতে জিজ্ঞেস করলাম, আমার কাজ কি শেষ হয়েছে? উনি এই কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললেন, তরিকতের হয়েছে। তারপরে আর কিছু বললেন না। এখন যদি আমার কাজ শেষ হয়ে থাকে, আল্লাহর খাস রহমতে আমাদের এই সিলসিলার প্রধান খলিফা ডক্টর শমশের আলী সাহেব, উনি 87 ইয়ার্স ওল্ড, তার থেকে আমার মানসিক শারীরিক শক্তি অনেক কম বলে আমার সব কিছু করা সম্ভব হয় না, মানসিক শক্তিটাই কম। কারণ যেখানে যাই সেখান থেকে প্রত্যাখ্যান হই। কাজে Okay, yes, I will. এখন আমরা সবাই তরিকতে নিজেদের নাম লেখাতে চাই। এখন আমরা যা ঈমান আনি, আমি যদি বলি আমি ঈমান এনেছি, এবং যারা আজকাল সকলে বলে থাকে আমরা ঈমান এনেছি, আমার ভাষায় তারা সঠিক না। কারণ আমরা যদি বলি আমরা ঈমান পেয়েছি, তাহলে সেটা আরো সঠিক বলে প্রমাণিত হবে। কারণ ঈমান যারা এনেছে, যেমন আশিকে রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু, ওনারা যদি বলেন আমরা ঈমান এনেছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, ওনারা যদি বলেন আমরা ঈমান এনেছি, হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণরা যদি বলেন আমরা ঈমান এনেছি, সেটা মানায়, কারণ ওনারা ঘাত প্রতিঘাত প্রতিকূলের মাঝখানে ওনারা ঝড় ঝঞ্ঝার মাঝখানেও ওনারা শাহাদাত বরণ করতে পেরেছেন। আর আমরা কি হয়েছে? আমরা ঈমান পেয়েছি, বংশানুক্রমে আমরা ঈমান পেয়েছি। এটাই শুধু আমরা যদি তৃপ্ত থাকি তাহলে সেখানে হবে না। আমরা যারা তরিকাভুক্ত হতে চাই তাদেরকে বিসর্জন দিতে হবে নিজের আত্মাকে। দুনিয়াবি শারীরিক সব কিছুই ঠিক থাকবে, কিন্তু তাদের মানসিক আত্মাকে যদি আমরা বিসর্জন না দিতে পারি, তাহলে আমরা কোনো তরিকায় তরিকা অন্তর্ভুক্ত হতে পারবো না। বিশেষ করে এই আহমদিয়া তরিকা তো নয়। আমার ভিতরে যদি বিনয় আসে তখন আমি বুঝবো আমি বোধহয় এবার জয়েন করতে পারবো। আমার প্রতি যদি কোনো কিছু গ্রাস করার লোভ না আসে তখন আমি বুঝতে পারবো যে আমার এবার সময় আসতেছে, আমি যোগ্যতা অর্জন করতেছি যে আমি তরিকতের পথে আসতে পারবো। এখন বাবারা, আমার মাথায় আজকে পাগড়ি নাই, আমি হঠাৎ করে খেয়াল করলাম তরিকতের যে পাগড়ি, সে পাগড়ি এখন আমার গলায়।
একটু পর পরে
পরে আমার সামনে নার্স বসে আছে, সে তো আর বাংলা বুঝে না, সে শুধু আঙ্গুলের ইশারা দেয়, অক্সিজেনের রিডিং মনিটর করতেছে।
তো বাবারা, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আমরা যদি ওই সাহাবীদের আমলের সময়কার ইমানকে এনেছি বা অর্জন করেছি এই কথা নাই দাবিদার হতে পারি, অন্তত এই দুনিয়ায় আমরা যেন দাবিদার হই যে আমরা তরিকতের পথ অর্জন করেছি, তরিকা অর্জন করেছি, তরিকতের পথে আমরা দীক্ষিত হতে পেরেছি। আপনারা ওই মাল্টিপ্লাগ দেখেছেন না? ইলেকট্রিসিটির মাল্টিপ্লাগ একটা তারের থেকে এনে তারপর 4টা 5টা 6টা প্লাগের প্লাগ ঢুকাবার জায়গা করে দেয়। বাবারা, এই তরিকতে অনেকগুলো অ্যাডাপ্টার লাগাবার জায়গা খালি পড়ে আছে, পাওয়া যাচ্ছে না কাকে ওখানে প্লাগ ইন করার জন্য। কেন আমরা তৈরি হই না? কেন আমরা তৈরি হই না? আমার মুসলিম যদি ডক্টর শমশের আলী সাহেবের মতো এত বিজ্ঞবান মূল্যবান লোককে এই মাহফিলের চেয়ারে এনে 2 ঘন্টা বসিয়ে রাখতে পারে, তাহলে তোমাদের ভিতরে আমাদের ভিতরে সেই যোগ্যতা কবে আসবে? মহব্বত, শুধু ভালোবাসো। কাকে ভালোবাসবা? তোমার মুর্শিদকে ভালোবাসবা।
মুর্শিদ কেবলা এগিয়ে চলুন, সবাই বলেন মুর্শিদ কেবলা এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
মুর্শিদকে ভালোবাসলে আমি মুর্শিদের কথা চিন্তা করো না। আমাদের মুর্শিদ যিনি জান্নাতুল বাকিতে শুয়েছেন, সংযোগ যখন স্থাপন হবে তিনি তোমাকে আমাকে সকলকে মুর্শিদে আলা আকা মাওলা হাবিব পাক ইসলামের কদমে নিয়ে যাবেন।
কাজে ওই আশা আমরা সবাই করি যে বেসান শরীফের মাহফিলে কে আসলো কে না আসলো তাতে কিছুই যায় আসে না। কে 5,000 টাকা দিল, কে 1,000 টাকা দিল, কে দিল না, এত কিছু আসে যায় না। তো আল্লাহর ব্যবস্থা করার ইচ্ছা থাকে তাহলে আল্লাহ করবেন। আমার ফরাজিকান্দিতে যদি যাওয়ার পথ সহজ না হয় আমার জন্য ভালো, কারণ আমি যদি কঠিন পথে এক কদম আগাই, আমি 1000 কদমের যোগ্যতা অর্জন করি। তোমরাও চেষ্টা করো, যারা আমার সামনে বসে আছেন সকলের প্রতি আমার এই একটাই অনুরোধ, দুনিয়া তো অবশ্যই করব আমরা, দুনিয়া অবশ্যই করব, কিন্তু ওই ব্যাংকের ATM card যদি আমরা না নিয়ে কবরে যাই, সেখানে গিয়ে ক্যাশ তুলতে পারবো না। আমার কবরে যদি আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আমাকে ডিসকন্টিনিউ করার কথা বলতেছেন। আল্লাহ আপনাদের সকলের সহায় হন, আমার জন্য খাস করে দোয়া করবেন আমি যেন শীঘ্রই বাংলাদেশে আসতে পারি, বাংলাদেশে শারীরিকভাবে যেন আমি আসতে পারি, কারণ আমার মন সবসময় বাংলাদেশে আছে। আমার মন প্রতিটা সালেকের বাড়িতে আছে। সালাত সালাম করেন। ইয়া নবী হাজির দয়াল হাজির তোমার দুয়ারে।
সালাম হাজির তোমার দুয়ারে, সালাম জানাই আরো সবে রে,
সালাম জানাই আলো আসহাবে রে, সালাতু সালাম জানাই আলো আসহাবে রে, হাবিব তোমারি দরবারে, গোলাম
তোমারি দরবারে, হাজির দরবারে,
দরবারে, হাবিব তোমারি দরবারে, এই বাদল ভাই। হাজির দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে রহমতের দ্বারে, রহমতের দ্বারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। আমার কত বরবাদি জীবন বইতে পারছি না, আমি বইতে পারছি না, ক্ষমা না পেলে কোথায় যাব কইতে পারছি না, আমি কইতে পারছি না, আর তো আমি পারছি না সইতে, মরছি গুনার ভারে, মরছি গুনার ভারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। সালাত সালামের মালা পরাই যে গোলাম, সালাত সালামের মালা পরাই যে গোলাম। ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাতু সালাম, ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাতু সালাম, সালাত সালামের মালা পরাই যে গোলাম, সালাত সালামের মালা পরাই যে গোলাম। নিজকে আল্লাহ গোপন করে প্রকাশ করে তোমায় জাহেরে, নিজকে আল্লাহ গোপন করে প্রকাশ করে তোমায় জাহেরে, তোমার আগমনে খুশি মাখলুক তামাম, তোমার আগমনে খুশি মাখলুক তামাম। সালাত সালামের মালা পরাই যে গোলাম, সালাত।